আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি নাইম ইসলাম, কাজ করছি ঢেকি ছাটা লাল চাউল নিয়ে, যেটাকে বলা হয় ব্রাউন রাইস। তো এটাকে লাল চাউল বলে। আসলে এটা একেবারে হচ্ছে ঢেকিতে ঢেকিতে ছাঁটাই করে কিন্তু আমরা আপনাদের কাছে দিচ্ছি। এই ঢেকি ছাঁটাই করার কারণে কিন্তু এই ফুল ফাইবারটা থাকে। আমার হাতে দেখতে পাচ্ছেন ফুল ফাইবার একদম। প্রত্যেকটা ফাইবার খাবারই কিন্তু আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর ডক্টররা কিন্তু হচ্ছে বিশেষ করে কিডনি এবং ডায়াবেটিক্সের যে ডক্টরগুলো রয়েছে তারা কিন্তু সাজেস্ট করে এই লাল চাউল খাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন এই হচ্ছে ঢেকি চালু হয়ে গেছে। তো এই ঢেকি থেকে কিন্তু হচ্ছে লাল চাউলটা তৈরি করে আমরা দিচ্ছি। তো এই হচ্ছে ইয়েটা, আসলে এই যে পাউডার হয়ে যাচ্ছে, দেখেন, দেখলে পরে বুঝতে পারবেন। আসলে এটা একেবারে ম্যানুয়াল ভাবে তৈরি করে আমরা কিন্তু আপনাদের কাছে দিচ্ছি। জাস্ট ঝাড়ছি, বাছছি, তারপরে কিন্তু আমরা হচ্ছে আপনাদের কাছে দিচ্ছি। তো এটার দুই ধরনের জাত আছে, একটা হচ্ছে আমন এবং আর একটা হচ্ছে আদল দীঘা। তো এই হচ্ছে যে আমন যে চাউলটা দেখতে পাচ্ছেন, এই যে এটা এটা দেখতে পাচ্ছেন। আর আরেকটা আছে হচ্ছে, আরেকটা চাউল আছে এটা, এই যে দেখতে পাচ্ছেন। তো জাস্ট এই ধানগুলোকে সিদ্ধ করার পরে কিন্তু আমরা হচ্ছে শুকানোর পরে এইরকম ভাবে ঢেকিতে ছাঁটাই বাছাই করে তারপরে আপনাদের কাছে দিচ্ছি। একেবারে খুব সিম্পল পদ্ধতি। তো এটার পিছনে অনেকটুকু পরিশ্রম রয়েছে। যদি এত সহজভাবে দেখাচ্ছি, কিন্তু আসলে অনেক পরিশ্রমের মাধ্যমে এই চাউলগুলো কিন্তু আপনাদের হাতে পৌঁছে যাচ্ছে। তো যারা আমাদের এই ঢেকি ছাটা লাল চাউল নিতে যাচ্ছেন তারা কিন্তু হচ্ছে নিউট্রিফাই ফেসবুক পেজে মেসেজ করতে পারেন, অথবা আমাদের যে WhatsApp নাম্বার রয়েছে 01615168583, এই নাম্বারে কিন্তু কল করতে পারেন। ইনশাল্লাহ একেবারে মানে ফুল ফাইবার চাউল পেয়ে যাবেন, হ্যাঁ, একেবারে লাল চাউলটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সুস্থ রাখুক এবং ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।